আমি এখন উপজেলা প্রাঙ্গণে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা পরিবেশ, কাশফুলে ভরা। এটা আমাদের উপজেলার ভিতরে উপজেলা ভবন দেখতে পাচ্ছেন আপনারা। পিছনে ফার্স্টে আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছে উপজেলা মেইন ভবন, এটা হচ্ছে অডিটোরিয়াম। তো দেখেন, আসলেই এরকম আমি কোনো কোনো জায়গায় দেখি নাই যে কোনো একটা প্রতিষ্ঠানের ভিতরে এত সুন্দর একটা সৌন্দর্য থাকতে পারে। সামনে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, এটা দেখতে পাচ্ছেন মডেল মসজিদ, সরকারি মসজিদ। তো দেখতে পাচ্ছেন ভালোবাসার ধনবাড়ি। আসলে ধনবাড়িটা আমাদের ভালোবাসার ধনবাড়ি। সো গাইস, সবাই লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আশা করি ভালো লাগবে।